কি সুন্দর ঝকঝকে একটা দিন, আকাশটা দেখুন কি সুন্দর। এইরকম ওয়েদার খুব সহজে এখানে পাওয়া যায় না, খুব কমই মেলে। সামার টাইমে যা একটু দেখা যায় এরকম ঝকঝকে নীল আকাশ আর রৌদ্রোজ্জ্বল দিন। তাই এরকম ওয়েদার যখন আমরা পাই, ঘরে বসে থাকতে আর ইচ্ছে করে না, মনে হয় যে বাইরে বের হয়ে যাই। সুইডিশরা তো বলতে গেলে সারা দিনই বাইরে কাটায়, একেবারে ডিনার সেরে বাসায় ফেরে। তো আমরাও বের হয়েছিলাম। আমরা যখন এই শহরে আসি তখন উইন্টার ছিল, খুবই বাজে ওয়েদার ছিল, যে কারণে এই শহরটা ঠিকঠাক মতো আমরা এক্সপ্লোর করতে পারিনি, ঘুরে দেখতে পারিনি। তাই এখন ওয়েদার ভালো হওয়ার পরে আমরা চেষ্টা করছি যে যতটুকু সময় পাই কাজের পর বা ছুটির ফাঁকে ফাঁকে আমরা একটু ঘুরে ফিরে আশেপাশটা দেখি, এক্সপ্লোর করার চেষ্টা করি, জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, উপভোগ করার চেষ্টা করি। তো সেরকমই বিকেলবেলা হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। এখন বাজে বিকেল 8টা। এখানে এখন সূর্য ডোবে 9টা 9:30টায়, তাই 8টাকে বিকেলই বলা যায়, যদিও এখানকার মানুষজন 8টায় ডিনার টিনার শেষ করে ফেলে। হঠাৎ আকাশে চোখ যেতেই দেখলাম ওই যে দেখুন একজন প্যারাগ্লাইডিং করছে। কি চমৎকার অনুভূতি না? আমার উচ্চতা ভীতি আছে, আমি হয়তো কোনোদিনই প্যারাগ্লাইডিং করতে পারবো না, সে সাহস করে উঠতে পারবো না, কিন্তু কেউ এরকম পাখির মতো উড়ছে দেখলে ভীষণ ভালো লাগে। এখানে মাঝে মাঝেই দেখা যায় যে কেউ হয়তো গ্যাস বেলুন বা প্যারাশুট নিয়ে এরকম উড়ে বেড়াচ্ছে, খুব ভালো লাগে দেখতে। কি আনন্দ না, পাখির মতো উড়ে যাচ্ছে। তো যাই হোক, আমারও কোথাও হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, তাই আমিও হাঁটতে হাঁটতে জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এবং এটাও যেহেতু গামলা উপসালার এরিয়া, তাই ওই যে ওই গির্জাটা আবারও <laughs> চোখে পড়লো ঘুরতে ঘুরতে এসে। আর এখানে সুইডিশদের ওদের সামারে ওরা এত সুন্দর করে ওদের গার্ডেন, লন সাজিয়ে গুছিয়ে রাখে, দেখতে খুব ভালো লাগে। আমি তো মুগ্ধ হয়ে দেখি আর ওদের রুচির প্রশংসা করি। ওই যে দেখুন একজন গাছের ডালে থেকে ঝাড়বাতি ঝুলিয়ে রেখেছে। আর এটা দেখুন এই বাগানটা, একটা বড় গাছের গোড়ায় এমনভাবে ঘাসফুল লাগিয়ে রেখেছে যে যেন মনে হচ্ছে যে একটা হলুদ রঙের ফুলের চাদর কেউ বিছিয়ে রেখেছে। খালি চোখে দেখতে যে কি ভালো লাগছিল। ছবিতে অবশ্য 10%ও আসেনি, কিন্তু সামনাসামনি দেখতে তো অপূর্ব লাগছিল।
কি সুন্দর না? আর এই সামারের টাইমটা আরও বেশি বর্ণিল হয়ে যায় এই রং বেরঙের ফুলের জন্য। এত এত রঙের ফুল এখানে ফুটে থাকে, আনাচে কানাচে ঘাসে। যেমন ওরা নিজেরা গার্ডেনিং করে লাগায়, প্ল্যান করে লাগায়, তেমন জংলার মধ্যে ফুটে থাকে। খুব ভালো লাগে দেখতে। আর এখানে গ্রিল করার জন্য, গ্রিল পার্টি করার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছে। মাঝখানে এটা দেখছেন, এটা হচ্ছে কয়লার চুলা। যে কেউ তাদের খাবার দাবার সরঞ্জাম নিয়ে এসে এখানে গ্রিল পার্টি করতে পারবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে এখানে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করার ব্যাপারটা কিন্তু খুব মজার, এবং সামারে ওরা এটা খুব করে থাকে। সবাই করে মোটামুটি কম বেশি সবাই এখানে সামারে বাইরে এরকম গ্রিল পার্টি করে, লনের মধ্যে, গার্ডেনের মধ্যে বা এরকম পাবলিক প্লেসেও এরকম অ্যারেঞ্জমেন্ট করা থাকে। যার যেরকম খাবার দাবার সুবিধা মতো নিয়ে আসে, নিয়ে এসে এখানে পার্টি করতে পারে। তো আমি বসে একটু রিল্যাক্স করছিলাম। পাশেই দেখছিলাম একটা তাঁবু, কিন্তু এই তাঁবুর ভিতরে কি বোঝা যাচ্ছিল না, কারণ তাঁবুটা বন্ধ ছিল। আর আমার ভালো লেগেছে এই জায়গাটা, একদম পরিষ্কার ঘাস, ঘাসের মধ্যে এরকম বেঞ্চ পেতে রাখা। প্রতিটা দৃশ্য যেন মনে হয় যে ছোটোবেলায় ক্যালেন্ডারে যেরকম দেখতাম, ক্যালেন্ডারের পাতায় সেই রকম। আর পাখি, কত রকমের পাখি যে এখানে দেখা যায় তার কোনো হিসাব নেই। পাখির দেখার।